আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আমাদের বাঙালি সংস্কৃতি নিয়ে কিছু কথা বলবো। আমরা বাঙালি যারা, আমরা বাংলা সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। সংস্কৃতি হচ্ছে একটি রাষ্ট্রের, একটি দেশের আয়নার মতো। আমরা যে কোনো দেশের সংস্কৃতি সম্পর্কে যদি আমরা পর্যাপ্ত জ্ঞান অর্জন করতে পারি, পর্যাপ্ত ধারণা যদি আমরা নিতে পারি, তাহলে সেই দেশ সম্পর্কে আমাদের ধারণা হয়ে যায়। অর্থাৎ কোনো দেশের কৃষ্টি কালচার সম্পর্কে যদি আমাদের যথেষ্ট নলেজ থাকে, আমরা বুঝতে পারি যে সেই দেশটা ঠিক ওই রকম। রিসেন্টলি আমাদের বাংলা সংস্কৃতিতে চিত্রাঙ্গনে যারা নাট্য অভিনেতা, যারা নাটক নির্মাণ করেন, বাংলা নাটক কিন্তু আমাদের আসলে একটা আবেগের নাম। আমরা অনেকেই যারা বাংলা মুভি না দেখি, আমরা কিন্তু বাংলা নাটক দেখি। বাংলা নাটক শুধুমাত্র বাংলাদেশ নয়, বিশ্বে বাংলা নাটকের যথেষ্ট চাহিদা রয়েছে। কিন্তু রিসেন্টলি আমরা বাংলা নাটকের যে অবস্থা দেখতেছি, সেটা দেখে বাংলা নাটকে যে ধরনের চরিত্রগুলা পরিচালকরা সিলেক্ট করে এবং যে ধরনের নাটক পরিচালকগুলা লেখে, বর্তমানে সেই নাটকগুলোর চরিত্র এবং নাটকের কাহিনীগুলো দিনে দিনে খুবই নিকৃষ্টতার দিকে যাচ্ছে। বর্তমানে আমরা খেয়াল করলে দেখতে পাবো যে কিছু কিছু নাটক আছে যেগুলো পরিবার নিয়ে আসলে দেখা যায় না। পরিবার নিয়ে সে সমস্ত নাটকের ভেতরে এমন সব কাহিনীগুলো ঢুকানো হচ্ছে এবং যে সমস্ত পোশাক নাটকে ব্যবহার করা হচ্ছে তা আসলেও একটা সভ্য ফ্যামিলিতে সে সমস্ত নাটক চলে না, চালানো যায় না। যেমন আমি কিছু নাটকের অভিনেতার নাম বলবো, যেমন বাংলা নাটকে আছে প্রভা আছে, তারপরে সজল আছে, আরও রিসেন্টলি আরও কিছু কিছু অভিনেতা অভিনেত্রী আমরা দেখতে পাই যে তাদের যে অভিনয় এবং তাদের যে পোশাক, তাদের যে নাটকের ডায়লগগুলো ডেলিভারি করে, সেগুলো আসলে কোনো ভদ্র ফ্যামিলি একসাথে বসে নাটক দেখার মতো না। একটা সময় আমরা দেখেছি যে আমরা ফ্যামিলি নিয়ে সবাই একত্রে বসে আমরা নাটক দেখেছি। তখন নাটকগুলো ছিল সামাজিক, পরিবার বান্ধব ছিল, পরিবারের কেন্দ্রিক ছিল। আমরা পরিবারের সবাই মিলে নাটকগুলো দেখেছি। কিন্তু ডে বাই ডে আমাদের চলচ্চিত্রের সিনেমাগুলো তো বলা যায় অশ্লীলতার একদম শীর্ষ পর্যায়ে চলে গেছে। এখন নাটকগুলোও ডে বাই ডে অশ্লীলতার শীর্ষ পর্যায়ের দিকে যাচ্ছে। যারা প্রযোজক আছেন, যারা পরিচালক আছেন, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন নাটক নির্মাণ করার ক্ষেত্রে, যে আমাদের বাংলা নাটকগুলা কিন্তু আমাদের বাঙালিদের আবেগের একটা স্থান। আমরা হয়তো হলিউড বলিউডের সিনেমা আমরা দেখি না, তামিল মুভি হয়তোবা আমরা দেখি না, হয়তোবা আমরা বাংলা ছবি দেখি না, কিন্তু আমরা বাংলা নাটকগুলা আমরা কম বেশি সবাই দেখি। বাংলা নাটক হচ্ছে আমাদের জন্য একটা আবেগ। অর্থাৎ আপনারা নাটক নির্মাণ করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন যে কোনো অশ্লীল পোশাক বা অশ্লীল ভাষা বা অশ্লীল কোনো চরিত্র যেন নাটকের ভেতরে না থাকে। তাহলে কিন্তু একটা পর্যায়ে দেখা যাবে যে আমরা বাংলা ছবি যেরকম বয়কট করেছি, অতীতে করেছি, যে ডে বাই ডে বাঙালি যারা আছে তারা কিন্তু বাংলা নাটকও বয়কট করবে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে একটি দেশের হচ্ছে নাটক বা ছবি বলেন, সংস্কৃতি বলেন, সেটা হচ্ছে সেই দেশের সৌন্দর্য বা সেই দেশের আয়না স্বরূপ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।